একদা এক ঘন সবুজ জঙ্গলে থাকত এক ছোট্ট হরিণ, নাম তার ছুটকি। ছুটকি ছিল খুব চঞ্চল আর কৌতূহলী। সে সবসময় জানতে চাইত কে কাকে খায়, কে কেমন করে ওড়ে আর জঙ্গলের সবার কাজ কি। একদিন ছুটকি ঘুরতে ঘুরতে এক ছোট্ট ফড়িংয়ের সঙ্গে দেখা পেল। ফড়িংটা কচি পাতার উপর লাফিয়ে লাফিয়ে খেলছিল। তুমি এত লাফাও কেন? জিজ্ঞেস করল হরিণ। ফড়িং হেসে বলল, আমি লাফাতে আর উড়তে পারি। আমার পেছনের পা দুটো অনেক লম্বা, সেগুলো দিয়ে আমি খুব শক্ত করে লাফ দিই, তারপর ডানা মেলে উড়ে যাই। ছুটকি অবাক হয়ে বলল, তুমি ওড়ো? তুমি পাখি নাও তো? ফড়িং হেসে বলল, হ্যাঁ, আমি পাখি নই, কিন্তু আমি ছোট্ট পতঙ্গ আর আমার ডানা আছে। আমি লাফিয়ে তারপর একটু সময়ের জন্য উড়ে যেতে পারি। এ কথা শুনে হরিণ মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। ঠিক তখনই এক শালিক পাখি ডালে বসে ফড়িংকে দেখে নিচে ঝাঁপ দিল। ফড়িংটা বুঝে গেল এটা তার জন্য বিপদ। ফড়িং ঝট করে লাফিয়ে একদিকে চলে গেল। পাখিটা ধরতে পারল না। হরিণ বলল, ওমা ফড়িং, তুমি দৌড়াতে পারো, লাফাতে পারো, আবার উড়তেও পারো, তাই না? তোমার জীবন অনেক চ্যালেঞ্জে ভরা। ফড়িং বলল, হ্যাঁ বন্ধু, কিন্তু সবাই কাউকে না কাউকে খায় এই প্রকৃতিতে। আমাকে পাখি খায়, পাখিকে আবার অন্য বড় পাখি বা সাপ খায়। ছুটকি বলল, আমি এখন বুঝতে পারছি জঙ্গল কেমনভাবে চলে। সবাই সবাইকে দেখে, শেখে আর সাবধানে চলে।